আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ এর প্রথম পর্বে আজকে দেখব উনিশ বিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর। এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। গত দুইটি পর্বে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করে ফেলেছি, আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। ঠিক আছে, এগারো থেকে বিশ পৃষ্ঠা এই অধ্যায়টি রয়েছে। দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। প্রথমে অধ্যায়টি সম্পর্কে ছোট করে কিছু বর্ণনা দেওয়া আছে। এই অধ্যায়টি শেষে আমরা কী কী শিখতে পারবো সে বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপরে দেখো উনিশ পৃষ্ঠায় হচ্ছে অনুশীলনী রয়েছে। প্রথমে থাকবে চারটা শূন্যস্থান পূরণ, তারপর বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এখানে চারটি, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে পাঁচটি। তো এগুলো সমাধানই আজকে দেখব। আর দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এখানে যেই সৃজনশীল প্রশ্ন আছে দুইটা, এই দুইটা সৃজনশীল প্রশ্নের সমাধান করে দিব। ওকে শিক্ষার্থীরা, চলো আমরা উত্তরে চলে যাই। এক নম্বর, শামুকের দেহে ড্যাশ ও ড্যাশ থাকে, কি থাকে? শক্ত খোলস এবং মাংসল পা থাকে। ঠিক আছে। দুই নাম্বার, স্তন্যপায়ী প্রাণী ড্যাশ বেশ উন্নত, মস্তিষ্ক এবং দেহের গঠন বেশ উন্নত। তিন, উদ্ভিদের সবুজ কণিকা থাকে তাই তারা ড্যাশ, তাই তারা হচ্ছে স্বভোজী। চার, ছত্রাক অসবুজ তাই তারা ড্যাশ তৈরি করতে পারে না, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এবার দেবো বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এক নাম্বার, ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? ইউগ্লেনা প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। দুই নম্বরে আছে পরভোজী উদ্ভিদের বৈশিষ্ট্য হলো এরা সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য শোষণ তৈরি করে, এটা তো হবেই না। জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে, মৃত জীবের দেহাবশেষ গ্রহণ করে। তাহলে সঠিক উত্তর কোনটা? দুই আর তিন, অর্থাৎ এইটা এবং হচ্ছে এটা। ওকে, তারপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। নাফিস গ্রামে গিয়ে দেখলো তার চাচা সন্ধিযুক্ত পা এবং পুঞ্জাখি বিশিষ্ট এক ধরনের প্রাণী খুব যত্নের সাথে লালন পালন করছে, যা উড়ে বেড়ায় ও ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখলো যা উড়ে বেড়ালো, ডিম পাড়ে না এবং মাতৃদুগ্ধ পান করে। তিন নম্বর প্রশ্ন, নাফিসের চাচা কোন প্রাণীটি পালন করছে? সঠিক উত্তর হচ্ছে মৌমাছি। চার, গাছের ডালে প্রাণীটি আঙ্গুলের নখযুক্ত, গায়ের লোমযুক্ত, বাচ্চা প্রসব করে। সবগুলোই সঠিক, তার মানে এক দুই তিন সঠিক উত্তর। এরপর যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রশ্ন এক, একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা যদি একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখা যায় তাহলে এর ফলাফল কী হবে? খাতায় লেখো। এখানে দেখো তোমাদের মোট হচ্ছে কি পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, এই পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখন আমরা দেখব। ঠিক আছে, তাহলে কি লেখা যেতে পারে? একটি ব্যাঙ একটি ছোট চারা গাছকে একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখলে অক্সিজেন ও খাদ্যের অভাবে উভয় জীবই মারা যাবে। অপরদিকে চশমাকে এভাবে পনেরো দিন ঢেকে রাখলে চশমার কোনো পরিবর্তনই হবে না, কারণ চশমা একটি জড় পদার্থ। প্রশ্ন দুই, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। এক, উভচর প্রাণীরা এদের জীবনের কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। দুই, এদের ত্বকে লোম, আইস বা পালক কিছুই থাকে না। তিন, দুই জোড়া পা থাকে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। চার, ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়।
প্রশ্ন তিন, শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কী কী? শৈবাল, মস ও ফার্নের মধ্যকার পার্থক্যগুলো হচ্ছে, শৈবাল এক, শৈবালের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। মসের ক্ষেত্রে মসবর্গীয় উদ্ভিদের কাণ্ড পাতা আছে, তবে মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড আছে। আর ফার্নের ক্ষেত্রে হচ্ছে ফার্নের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। দুই, শৈবালের পরিবহন কলা থাকে না, মসের পরিবহন কলা থাকে না, ফার্ন উদ্ভিদের পরিবহন কলা আছে। চার নম্বর প্রশ্ন, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো লেখো। মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো হচ্ছে, মেরুদণ্ডী প্রাণী মেরুদণ্ড আছে, অমেরুদণ্ডী প্রাণী মেরুদণ্ড নেই। মেরুদণ্ডী প্রাণীর দেহের ভিতরে কঙ্কাল থাকে, অমেরুদণ্ডী প্রাণীর দেহের ভিতরে কঙ্কাল থাকে না। তিন, মেরুদণ্ডী প্রাণীর চোখ সরল প্রকৃতির, অমেরুদণ্ডী প্রাণীর চোখ সরল বা পুঞ্জাক্ষী প্রকৃতির। চার, মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে, অমেরুদণ্ডী প্রাণীর কোনো লেজ থাকে না। পাঁচ, মেরুদণ্ডী প্রাণীরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, অমেরুদণ্ডী প্রাণীর শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। ছয়, মেরুদণ্ডী প্রাণীর পাখনা বা দুই জোড়া পা থাকে, অমেরুদণ্ডী প্রাণীর সন্ধিযুক্ত পা রয়েছে। প্রশ্ন পাঁচ, নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এক, এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন থাকে। দুই, এসব ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে, যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি। আর আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য হচ্ছে, এক, এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে। দুই, ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতরে সজ্জিত থাকে। তিন, নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। চার, বীজগুলো ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে বিশ পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, এই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান তোমাদের করে দিব, ঠিক আছে? মোট দুইটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ এর প্রথম পর্ব, যেখানে আমরা উনিশ বিশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।